আমিও ভালো আছি। আর মোদ্দা কথা বলে রাখি, আমি কালকে লাইভে আসতে পারিনি, আমার কিছু ব্যক্তিগত কাজও ছিল। আর ইউটিউব ইউটিউবের আর একটা আমার চ্যানেল আছে, সেটা নিয়ে একটু নতুন করে নতুন কিছু করার চিন্তা ভাবনা যাই হোক ছিল আমার। তো সেক্ষেত্রে এটা হলো আমার একটু হলেও আমার অসুবিধা, হুম, যার জন্য ওটার মানে ওই চ্যানেলটার পারপাসই একটু কাজ ছিল বলে আমি কাল হয়তো আসতে পারিনি। যাই হোক, আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি কাল আসতে পারিনি বলে। হুম, তো তাই আগে থেকে একটু বলে রাখাটা ভালো, কারণ চিন্তাভাবনা আমার অনেক মানে অনেক দিন ধরে ছিল। আর চিন্তাভাবনাটাকে কিভাবে নতুন করে মানে নতুন কিছু করব সেই রকম চিন্তাভাবনা অনেক দিন ধরেই সত্যি কথা বলছি ছিল আমার, কিন্তু মানে বাস্তবায়ন করতে পারছিলাম না আমি। যাই হোক, তো আজকে মানে কদিন বেশ কয়েকটা দিন ধরেই চলছে আমার, যদিও এডিট ফেডিট চলছে বেশ কয়েকটা দিন ধরে। কালকে আরেকটু হয়তো সন্ধ্যের দিকটা একটু চাপই ছিল, কারণ মেয়েটা নিয়ে একটু এডিট ফেডিট করছিল, হ্যাঁ, বিভিন্ন রকম কাজ টাজ ছিল, সেই জন্য আবার এই ফোনটা থেকে আমি লাইভ করি, এই ফোনটা থেকে সমস্ত কিছু, তো তো সেক্ষেত্রে একটু হলেও ওদের অসুবিধা একটু হলেও হচ্ছে, যার জন্য ফোনটা মানে বাধ্য হয়ে ওদিকে দিতে হয়েছিল আমার। হ্যাঁ, তো সেই জন্যই কালকে যাই হোক আমি লাইভে আসতে পারিনি। তো হ্যাঁ, যারা লাইভটা দেখছো বা যারা লাইভটা আজকে নতুন, তো সেক্ষেত্রে তাদেরকে বলবো যদি তারা লাইভ এসে কথা বলতে চাইছো, তারা কিন্তু চাইলে অবভিয়াসলি বলতে পারো। আর লাইভটাতে অন্তত একটু হলেও একটা হলেও লাইক করে দিও, হ্যাঁ। আর তোমরা যদি কেউ কথা বলতে চাও বা কেউ বলতে চাইছো, তারা কিন্তু চাইলে অবভিয়াসলি বলতে পারো কথা। শুধু খালি মানে একটু যেন মার্জিত হয় বা একটু যেন মানে কথাটা যেন কথাটা বলার মতন কথা হয়, হ্যাঁ, তাহলেই হলো। যাই হোক, এখনো পর্যন্ত আমি একজনকেই দেখতে পাচ্ছি। হ্যাঁ, বেশিক্ষণ আমি সময় নেবো না, কারণ ওই ধৈর্য ধরে দেড় দু ঘন্টা বসে লাইভ করার মতন মানসিকতা কিন্তু আমার সত্যিই নেই। আর গরমেতে আমি সত্যিই পারবো না, একদমই আমি পারবো না। কারণ যাদের ধৈর্য আছে তারা করুক, একশো বার করুক, কিন্তু আমি অন্তত পারবো না। হুম, তাই আমি যে কোনো মানে যে কটা প্ল্যাটফর্মে বসে আমি লাইভ করছি সে কটাতেই মনে হয় মোটামুটি পনেরো মিনিট কুড়ি মিনিট, কারণ আমি আমার কথাগুলো বলবো। মানুষের হাতে বেশি সময় নাই যে দেড় ঘন্টা দু ঘন্টা ধরে লাইভ দেখার মতন। যাদের ভিউয়ার্স খুব ভালো আসে তাদের ক্ষেত্রে ঠিক আছে, হুম, কোনো কথা হবে না। আর সেক্ষেত্রে আমি তো একটা ছোট ক্রিয়েটার, হ্যাঁ, আর আমার তো মানে রেগুলার লাইভ নয়, বা এটা টেকেরও মানে টিকেট চ্যানেলও নয়। হুম, সেক্ষেত্রে আমি আমার হয়তো চ্যানেলটা ভ্লগের চ্যানেল, বা সেক্ষেত্রে আমি আমার হয়তো নিজের ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি, মানে বাস্তব সত্যি কথা কিছু হয়তো কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার সেক্ষেত্রে আমি মানে ধরো কেউ আমাকে কিছু বললো কি হলো, সেক্ষেত্রে আমি হয়তো তাদের সাথে চ্যাটে কথা বললাম, কি হয়তো কেউ কোনো মতামত তাদের জানালো, সেক্ষেত্রে আমি রেসপন্স করলাম, এটা এইটুকু হচ্ছে। কিন্তু এর বাইরে ধরো মানে ধরো আমি এমন কোনো সেলিব্রিটি নই, বা এটা এমন কোনো টেকের চ্যানেল নয়, বা এমন কোনো মানে আদার্স যেগুলো মানুষের নিত্য প্রয়োজনীয় সেরকম কোনো কিছু চ্যানেল কিন্তু এটা নয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার ক্ষেত্রে একটু চাপেরই আছে। আর যেহেতু আমার ধরো সাবস্ক্রাইবার কম, মানে আমি বেশি তো বলবো না, কার যারা হয়তো চার পাঁচ হাজারের সাবস্ক্রাইবার তাদের ক্ষেত্রে ঠিক আছে, আমার তো মানে সবেমাত্র ওয়ান পয়েন্ট টু কের আমার সাবস্ক্রাইবার। তো সেক্ষেত্রে আমার একটু চাপের একটু চাপেরই বটে। হ্যাঁ, তো বারবার আমি রিকোয়েস্ট করবো তোমাদের, কারণ আমার পথ চলাটা খুব একটা বেশি মানে সহজ হতো না যদি তোমরা সাপোর্ট না করতে। হ্যাঁ, শুভ আছে যদি আমার লাইভে। হ্যাঁ, হাই, হ্যাঁ ভাই, শুভ সন্ধ্যা। হ্যাঁ, তো যাই হোক, এই হলো ব্যাপার। আর সত্যি কথা বল বলতে কি বলতো, হ্যাঁ, নতুন কিছু চিন্তা ভাবনা করবো বা নতুন কিছু করব, এটা সত্যি মানে করতে পারলে জিনিসটা ভালো, খুবই ভালো, আমি বলবো না যে খারাপ, করতে পারলে নো ডাউটলি খুবই ভালো। কিন্তু একটা কথা কি বলতো, যে আমি কতটা এগিয়ে নিয়ে যেতে পারবো সেটাও একটা ব্যাপার, বা আমি ভবিষ্যতে এটা নিয়ে কিছু করতে পারবো নাকি সেটাও ব্যাপার। হুম, তাই আমি আজকেও আমি ঘোষণা করব না আমার আরেকটা যে নতুন চ্যানেল আছে সেটার কথা কিন্তু আমি আজও আমি বলবো না, কারণ যতক্ষণ না ভিডিও আপলোড না হচ্ছে বা আমি ততক্ষণ যতক্ষণ না দেখতে পাচ্ছি রেসপন্স ভালো, ততক্ষণ পর্যন্ত আমি এই চ্যানেলটার নাম আমি করছি না। তো চ্যানেলটা মানে ধরো আমি চেয়েছিলাম একটু অন্যরকম করতে বলি, তারপর আমার ছোটো কন্যা মানে এটাকে আর্টের নিয়ে নিয়ে যেতে চেয়েছিল। তো যাই হোক, একদিন দুদিন খুব এদিক ওদিক করলো, আঁকাবুকি করলো, তারপরে ওরও হাল ছেড়ে দিল। হুম, তো আমি সেক্ষেত্রে আমি আর জোর করিনি, কারণ সামনে পরীক্ষা ছিল, আর ছিল মানে সামনে মাধ্যমিক ছিল, আমি আর ওই জন্য জোর করিনি। আবার ভিডিও স্টপ হয়ে যায়। তারপর নতুন করে চিন্তা ভাবনা হয় যে নতুন করে নতুন কিছু করব যেটা মানুষ দেখবে, Vlog ছাড়াও নতুন কিছু কী করা যায়। তো সেক্ষেত্রে আমার মাথা থেকে যেটুকু বেরিয়েছে বা আমি চিন্তা ভাবনা করে বা মেয়েদের সাথে আলোচনা করে যেটুকু ভাবলাম বা এতদিন ধরে ইউটিউবটাকে যতটুকু স্টাডি আমি করেছি সেটুকু স্টাডি করে আমি একটু একটুকু বুঝেছি আর সেটা দিয়ে আমি এগোচ্ছি। বাট আমি আজকে আমি বললাম না, কাল ভিডিও আপলোড হোক, আশা করছি কালকের মধ্যে ভিডিও আপলোড হয়ে যাবে। তো কালকের মধ্যে ভিডিও পড়লে আমি কালকে সন্ধ্যাবেলা লাইভে এসে অবশ্যই আমি তোমাদের বলবো বা আমি অবশ্যই তোমাদের জানাবো। আশা করি তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। আর চাইবো আমি মানে ওইটাকেও শর্টের চ্যানেল হিসাবে মানে চাইবো ওটাকেও শর্ট হিসাবেই দাঁড় করাতে, কারণ শর্টই হোক বা লংই হোক, সত্যি কথা বলছি মানে ইউটিউব তো আর বললে বলেনি যে আমার চ্যানেলটা শর্ট বলে কি আমি লং ভিডিও দিতে পারবো না, বা লং ভিডিও আছে বলে আমি শর্ট ভিডিও দিতে পারবো না, এটা তো এমন তো ইউটিউব বলেনি। তো সেক্ষেত্রে আমার যেমন মানে এই চ্যানেলটা যেমন শর্টের বিশেষে, হ্যাঁ, শর্টটাকে মানুষ একটু বেশি ফেভার করে, আমি দেখেছি লংটাকে অত মানুষ দেখতে চায় না। তো ওটাকে আমি শর্টই রাখবো, কারণ একটা যেটা আমি যতটুকু বুঝলাম ততটুকু নিজের এক্সপিরিয়েন্স দিয়ে আমি বলছি। কারণ শর্টটাকে মানুষ এতটাই দেখে, হয়তো বাসে যাক, ট্রেনে যাক, কোথাও বসে আছে, যে কোনো জায়গাতে মানুষ স্ক্রোল করে হলেও শর্টটাকে দেখে। কিন্তু যখনই লং হয় তখনই কিন্তু মানুষ হয়তো একটু দেখলো, তারপর স্কিপ করে চলে গেল। আমি আমি আমার ক্ষেত্রে আমি বলছি, আমার ক্ষেত্রেও হয় যে একটুখানি হয়তো দেখলাম ভালো লাগছে না, তো স্কিপ করে দিলাম। হ্যাঁ, মানুষ এখন শর্টের প্রতি প্রতি বেশি আসক্ত, মানে একদম বাস্তব সত্যি কথা। তাই আমি শর্ট চ্যানেলটাকে আমি শর্টই রাখতে চাই। জানি না পরে হয়তো যদি ভালো দেখি বা যদি হয়তো বুঝি যে হয়তো চ্যানেলটা ভালো গ্রো করছে, তখন হয়তো লং দেওয়ার চেষ্টা করব আমি। বাট কেসটা তো মানে একদম পুরোপুরি লাইভ থেকে বেরোনোর পরই খেঁচিয়ে আমার মানে মেয়েকে বলবো যতটুকু যা কী করেছিস না করেছিস সেটা অন্তত এডিট এডিটটা অন্তত কর। তো এরকমই তো মানে চিন্তা এখন করে রেখেছি। এবার জানি না এখন কতটা কি ফলপ্রসূ হবে জানি না, তবে তোমাদের ভালোবাসা আমার সত্যি প্রয়োজন। হ্যাঁ, তোমরা তোমাদের সাপোর্ট আমার প্রয়োজন। তোমাদের সাপোর্ট বা ভালোবাসা না ছাড়া আমি এগোতে আমি পারতাম না। আর এখনও যতটা আমি এগোচ্ছি ততটাই তোমাদের ওপর। আমি হয়তো কতটা আমি দিচ্ছি না দিচ্ছি জানি না, বা তোমাদের ভালোবাসা আমি সবসময় পাচ্ছি আর তোমাদের সাপোর্ট আমি সবসময় পাচ্ছি। হুম, এই হলো ব্যাপার। এখনো পর্যন্ত চারজনই আমার লাইভটা দেখছে। তো যদি কেউ কথা বলতে চাইছো অবভিয়াসলি বলতে পারো, আর কোনো অসুবিধা নেই। এবার আমি বলতে গেলেই জানো তো, আমি সত্যি কথা বলছি, আমি বলতে গেলে আমার একটা জিনিস সবসময় মাথায় আসে, কেউ হয়তো এলো, তার হয়তো মানে মেন তারটা কাটা, বাস্তব সত্যি কথা বলছি, হয়তো কথাটা শুনতে খুব খারাপ, হুম, কিন্তু হয়তো মেন তারটা কাটা, এলো ঢুক মানে অলরেডি এলো, এসেই সঙ্গে সঙ্গে হয়তো একটা এমন কমেন্ট করে দিল, মানে আমার মানে মাথাটাই গেল বিগড়ে, মানে আমার লাইভ করার মতন ইচ্ছাটাই আমার চলে যায়। মানে ওই জন্য আমার ভয় লাগে জানো তো, যখনই আমি বলি যে, যে কেউ যদি কথা বলতে চাইছো বলো, কোনো অসুবিধা নেই, কিন্তু মানে একটু সংযত হয়ে বলো, তো কে শোনে কার কথা, সবাই নিজের নিজের মতন, মানে আমি বলাটাই আমার বৃথা হয়, এই হলো ব্যাপার। হুম, এবার যার যা গজ সেটাকে আর আমি চেঞ্জ করতে পারবো বলো? আমার মানে আমার সেই যেরকম ক্যাপাসিটি আমি সেই ওয়াইজ চলবো। আমি যতই আমাকে কেউ বলুক আর এ বলুক, আমার পরিবর্তন হবে না। তো এই হলো ব্যাপার। যদি কেউ নতুন দেখছো, আমি এখনো পর্যন্ত আমার এখানে দুজনই শো করছে, আর কখনো চারজন বা কখনো পাঁচজন শো করছে, আমি জানি না কজন দেখছে লাইভটা। তো যারা দেখছো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট রইলো, যদি তোমরা আমার আজকে লাইভটায় নতুন হয়ে থাকো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি বলবো না, নো ডাউটলি তারা আমার পাশে আছে, তারা আমাকে সাপোর্ট করেছে বা এখনও করছে। আর যারা ধরো নতুন আছো বা নতুন যে আজকে আমার লাইভটা, সে তো কথা বলতে চাইছো না, বেশ ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি কেউ নতুন দেখছো লাইভটা বা ধরো লাইভটা আজকে ফার্স্ট এলে, তো সেক্ষেত্রে তাদেরকে বা তাকে মেনশন করে আমি বলবো অন্তত লাইভটা একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে একটু হলেও ভিজিট করো। আশা করি তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে যেন মোটেও ভুলো না। এবার ধরো আমি তো এইটুকু কথা তো আমি বলতেই পারি, বাকিটা তো তোমাদের উপর ডিপেন্ড করছে, তোমরা সাবস্ক্রাইব করবে কি করবে না সবটাই তোমাদের উপর ডিপেন্ড করছে। তবে আমি বলি, এটা আমি কেন, সবাই বলে, যারা বড় বড় ক্রিয়েটার তারাও বলে, আর আমি তো ধরো সামান্য একটা ছোট ক্রিয়েটার, তো সেক্ষেত্রে তো আমার মানে এইটুকু তো বলতেই পারি আমি। হ্যাঁ, তো এই হলো ব্যাপার। এখনো পর্যন্ত দশ মিনিটের মতন হলো, আমি তিনজনকেই দেখতে পাচ্ছি, বাকি আমি কাউকে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আর ঠাকুরকে সবাই একটু প্রার্থনা করে জানিও যেন নতুন চ্যানেলটাকে যেন আমি কালকে ভিডিও আপলোড হয়ে যায়, মানে ভালোই ভালোই বহুদিন ধরে মানে সুপ্ত বাসনা মনের মধ্যে আছে কতক্ষণে মানে চ্যানেলটাকে আমি গ্রো করব, কতটা গ্রো করব বা কিভাবে করব, হ্যাঁ নতুন কিছু কিভাবে নিয়ে আসবো, মানে সব সময় সারাক্ষণ সত্যি কথা বলছি না, সারাক্ষণ আমার মনের মধ্যে না সব সময় একটা মানে চিন্তা, যতক্ষণ না ভিডিও আপলোড না হচ্ছে আমি ততক্ষণ পর্যন্ত মানে আমি মনে শান্তি পাচ্ছি না। মানে আমি হয়তো তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না, আমি নিজে মনে শান্তি পাচ্ছি না জানো তো, যতক্ষণ না ভিডিওটা আপলোড না হচ্ছে, মানে আমি এতটাই চাপে আছি। আসলে কি বলতো, কোনো তৈরি করা চ্যানেল ধরো, এবার সেই চ্যানেলটা ধরো প্রায় তিন চার মাস কোনো ভিডিও কোনো রূপ কোনো আপলোড হয়নি, এখনও পর্যন্ত মোটামুটি তেরো চোদ্দোটির মতন সাবস্ক্রাইবার হয়ে বসে বসে আছে। হুম, এবার সেক্ষেত্রে সেই চ্যানেলটা যদি বন্ধ হয়ে যায় সেটা কতটা খারাপ লাগে বলতো? একটা তৈরি করা চ্যানেল বন্ধ হয়ে গেলে খারাপ লাগে না? হ্যাঁ, বলছিলাম যে মাঝে মধ্যে অন্য কিছু ভিডিও যা তো তো সে তো সব নিজে নিজের গো নিয়ে পড়ে আছে, কেউ একরকম কথা বলছে, ও একরকম বলছে। তো যাই হোক, সবার মতামত নিয়ে একটাতে অন্তত মনস্থির করা গেছে। তো ভিডিও আমি আবারও বলছি, কাল ভিডিও আপলোড হলে আমি অন্তত ঘোষণা আমি করে দেবো চ্যানেলটা। এখন আমি বলছি না, কারণ চ্যানেলটার করুণ অবস্থা, এখন বললে তোমরা হয়তো এখনই হয়তো সার্চ করে দেখবে, হ্যাঁ, বা হয়তো করবে, থাক আমি ওই জন্য একটু সাসপেন্সে থাক। হ্যাঁ, যা হোক কালকে যা বলার বা যা করার কালকে করব। আবার একবার বলি, যদি কেউ লাইভটাতে আমার আজকে ফার্স্ট আছো বা ফার্স্ট এলে, তো সেক্ষেত্রে তাদেরকে আমি বলবো অন্তত চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। লাইভটা যারা দেখছো তারা লাইভটাতে অন্তত একটা করে হলেও লাইক করে দিও। তোমাদের যদি কারোর কোনো রূপ কোনো মতামত থাকে বা কারোর যদি কোনো কিছু কোনো রূপ মানে মতামত থাকে বা নতুন কিছু যদি চিন্তা ভাবনা থাকে যেটা হয়তো আমাকে জানাতে পারো, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবভিয়াসলি জানাতে পারো। আমি বারবার বলছি, কমেন্ট বক্সে অবভিয়াসলি তোমরা জানাতে পারো। বা ভিডিওগুলো কেমন লাগছে বা শর্টে যে সমস্ত ভিডিওগুলো আপলোড হচ্ছে সেগুলো কেমন লাগছে, যদি তোমাদের ভালো লাগে তোমরা কিন্তু অন্তত জানিও।
হ্যাঁ, কারণ সবার মতামত এখানে সত্যিই গ্রাহ্য। কারণ ধরো আমি হয়তো আমি যেটা ভাবছি সেটা হয়তো আমি ভাবছি একদম ঠিক, কিন্তু হয়তো ও ভাবছে যে না এটা ভুল, ও ভাবছে হয়তো না এটা আর একটু হয়তো কোয়ালিটিটা ভালো করা দরকার ছিল। এবার আমি যেটা বলছি সেটাই তো আমি ঠিক হতে পারি না। অতএব সবার মতামত নেওয়াটা দরকার, আর আমি অন্তত মনে করি সেক্ষেত্রে সবাই মিলে মিলিতভাবে হলে কি জানো তো ভুলটা মানুষের কম হবার সম্ভাবনাটা বেশি থাকে। তো এই হলো ব্যাপার। আমি যাই হোক পনেরো মিনিট হলো তোমাদের সবার সময়ই আমি নষ্ট করলাম। তো বেশি কিছু কথা আমি বাড়াচ্ছি না, কারণ এই ফোনটাতেই কাজটা একটু বেশি আছে, তাই আজকের মতন আমাকে একটু হলেও মানে ছাড়তে হবে। হ্যাঁ, আর তোমরা সবাই থেকো, সবাই সুস্থ থেকো, আর অন্তত আমার পাশে থেকো। আর চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো তো অন্তত সাবস্ক্রাইব করতে মোটেও ভুলো না। হুম, ততক্ষণের জন্য দেখা হচ্ছে আবার আগামীকাল। হ্যাঁ, তো সবাইকে শুভরাত্রি জানালাম, মানে আটটা পনেরো বাজছে। হ্যাঁ, সবাইকে আর একবার শুভরাত্রি জানালাম।